ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, যারা আখিরাতকে অস্বীকার করে, যারা দিনকে অস্বীকার করে, যারা পরকালকে অস্বীকার করে, তারা হলো কারা? তারা হলো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইয়াতীম মিসকিনদেরকে ভালোবাসে না, যারা ইয়াতীম মিসকিনদেরকে ভালোবাসে না, যারা ইয়াতীম মিসকিনদেরকে কাছে টানে না, এবং কি ইয়াতীম মিসকিনদের খানার ব্যাপারে কেউ উৎসাহিত করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তারাই যেন আখিরাতকে অস্বীকার করলো, তারাই যেন পরকালকে অস্বীকার করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরে আয়াতে বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, জেনে নাও, যারা মিসকিন, যারা বাড়িতে বাড়িতে যা ভিক্ষা করে, তাদেরকে যারা দূর দূর করে তাড়ায় দেয়, অপমান করে, তারাই যেন আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের আখিরাতকে অস্বীকার করেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়ার ভিতরে সব চাইতে পাপিষ্ঠ হলো তারা যারা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে ঈমান আনায়ন না করার কারণে সবচাইতে প্রথম দুই কারণে হলো জান্নাতে জাহান্নামে চলে যাবে। এক নাম্বার কারণ হলো যারা আমার প্রতি ঈমান আনলো না, সর্বপ্রথম তারা জাহান্নামে চলে যাবে। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো যারা এতিম মিসকিনদেরকে ভালোবাসলো না, এতিম মিসকিনদেরকে কাছে টানলো না, এতিম মিসকিনদেরকে খানার ব্যাপারে যারা উৎসাহ করলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে ফেলে দেব। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এতিম মিসকিনদেরকে খেতে দিল না, তাদের কেমন শাস্তি হবে, তাদের কেমন আযাব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওকে ধরো, ধরো, গলার ভিতরে ফাঁস লাগাও, গলার ভিতরে ফাঁস লাগায়াম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিকে সত্তর গজ সত্তর হাত শেকল দিয়ে বেঁধে তাকে জাহান্নামের ভিতরে ফেঁকে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এতিম মিসকিনদেরকে ভালোবাসে না, যারা খেতে দেয় না, যারা আমার প্রতি ঈমান আনলো না, তাদেরকে জাহান্নামের ভিতরে ফেঁকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামের ভিতরে যাবে কি কারণে যাবে, কিসের জন্য যাবে, কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। যারা আমার প্রতি ঈমান আনলো না, যারা ইয়াতীম মিসকিনদের খেতে দিল না, তারাই একমাত্র জাহান্নামে যাবে। তাদেরকে ফেরেশতারা কি করবে? সত্তর হাত সত্তর গজ ছেকল দিয়ে বেঁধে জাহান্নামের ভিতরে ফেলে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন অন্য আয়াতে বলেন, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কেন জাহান্নামে এসেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবেন তোমরা কেন জাহান্নামে এসেছো? আল্লাহ পাককে জবাব দিবেন, ইয়াতাসাআলুনা মিনাল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ পাককে অ্যানসার দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা দুনিয়ায় থাকতে আল্লাহ আমরা দুনিয়ায় থাকতে নামাজ আদায় করতাম না, মিসকিনদেরকে খেতে দিতাম না। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম মিসকিনদেরকে যারা ভালোবাসবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জাহান্নামের ভিতরে ফেলে দিবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, আমার হাবিব, আমার পয়গম্বরকে আমি জাতির সামনে ইয়াতিমদের সর্দার বানায়া দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী যখন হযরত আমিনার গর্ভে, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন গর্ভে ছিলেন, ছয় মাস অবস্থায় যখন গর্ভে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে চলে গেলেন। দুনিয়া থেকে বিদায় করে নিয়ে আল্লাহর নবীকে ইয়াতিম হিসেবে দুনিয়ার মাঝে পাঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে আল্লাহর নবীকে এভাবে করে ইয়াতিম বানায়া দুনিয়ার ভিতরে পাঠালেন। এতেই শেষ করেনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী যখন ছয় মাস গর্ভের ভিতরে ছিলেন, ছয় মাস থাকা অবস্থায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের পিতা আব্দুল্লাহকে দুনিয়া থেকে চির বিদায় করে কবরের জগতে নিয়ে গেলাম। হযরত আমিনা বর্ণনা করেন, যখন আমার সন্তান হবে, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আমার ওই সময় চিন্তিত হয়েছিল, চিন্তা হয়েছিল, আমার মনে হচ্ছিল আমার গর্ভে থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, এই দুনিয়ার ভিতরে সন্তান হওয়ার পরে যে সবচাইতে বেশি খুশি হবে সে তো আজ দুনিয়ার ভিতরে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর নবীকে দুনিয়ার ভিতরে পাঠালেন। পাঠানোর পর মাদিয়ান দেশ থেকে কিংবা সাদিয়া গোত্রের লোক থেকে কিছু লোক আসলো, দুধ মাতার আসলেন বাচ্চাদেরকে নিতে। সাদিয়া গোত্রের লোকেরা আসলো, আল্লাহর নবীকে দেখে দেখে সবাই চলে যায়, কেউ আল্লাহর নবীকে নিতে চায় না। কেন নিতে চায় না? আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীকে কেন নিতে চায় না? একটা মাত্র কারণ, একটা মাত্র কারণ, সেটা হলো আল্লাহর নবী এতিম ছিলেন, তার সম্পদ ছিল না, তার টাকা পয়সা ছিল না। তার টাকা পয়সা না থাকার কারণে সবাই এসে এসে আল্লাহর নবীকে দেখে দেখে চলে যায়, কেউ নিল না। হযরতে আব্দুল মুত্তালিব বর্ণনা করেন যে আমার বেটা আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে সবাই দেখে দেখে চলে গেল, কেউ নিতে চাইল না, কেউ নিল না। এইভাবে করে সবাই যখন চলে গেল, সব চাইতে শেষে এমন একজন ভাগ্যবতী মহিলা, এমন একজন ভাগ্যবতী নারী আসলেন, হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া এসে ডাক দেয়া বলতেছেন, আপনাদের বাসায় কি কোনো বাচ্চা আছে কিনা? আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আমার ঘরের ভিতরে, আমার তাঁবুর ভিতরে এমন একজন বাচ্চা রয়েছে, এমন একজন এতিম বাচ্চা রয়েছে, বেশি টাকা করে দেওয়া যাবে না, বেশি পয়সা করে দেওয়া যাবে না। তিনি এতিম, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, যদি মন চাই নিয়ে যেতে পারো। হযরত হালিমাতুস সাদিয়া তার প্রাণের স্বামীর কাছে চলে গেলেন। প্রাণের স্বামীর কাছে যায় বলতেছেন, আমরা তো দরিদ্র, আমাদের গাধাটা দুর্বল হবার কারণে আমরা সবচাইতে পিছনে পড়েছি, আর পিছনে পড়ার কারণে আমরা সব বাচ্চাদের কাছ থেকে বঞ্চিত হয়ে গেছি। সবাই আগে আগে এসে ধনাঢ্য পরিবারের সন্তানদেরকে নিয়ে চলে গেছে, এখন একটা মাত্র সন্তান আছে, সে সন্তানটা হলো ইয়াতিম, দরিদ্র, অত টাকা নাই, পয়সা নাই, তাহলে কি করব? হালিমাতুস সাদিয়ার প্রাণের স্বামী ডাক দেয়া বলতেছেন, অন্তত চেহারা যদি ভালো হয়, আল্লাহর পাক অন্তত চেহারা যদি ভালো হয়, আমরা ওই সন্তানটাকে নিয়ে যেতে পারি। হযরতে হালিমাতুস সাদিয়া এবার যখন এবার যখন আমেনার ঘরে চলে গেলেন, চলে যাবার পর তিনি বর্ণনা করেন, হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন যে আমি যখন হযরতে আমেনার ঘরে চলে গেলাম, চলে যাবার পর এবার আমি আমেনার কোল থেকে আমি যখন আব্দুল্লাহর বেটাকে আমার কোলে তুলে নিলাম, আমি দেখতে পেলাম আমার কোলের ভিতরে এমন একটা মনে হলো যে পূর্ণিমার চাঁদ এসে আমার কোলের ভিতরে উপবিষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আল্লাহর নবীকে যখন আমি নিলাম, আমি দেখতে পেলাম আমার কোলে মনে হলো পূর্ণিমার চাঁদ এসে উপবিষ্ট হয়েছে। আমি আরো বর্ণনা করতে লাগলাম। হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করেন যে আমি যখন আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে আমি বাড়ির দিকে নিয়ে যাইতেছিলাম, আমি যখন দেখতে পেলাম আমার একটা দুর্বল গাধা ছিল, একদম একদম দুর্বল গাধা ছিল। এই দুর্বল গাধাটাকে আমি কি করলাম, আল্লাহর নবীকে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গাধার পৃষ্ঠে বসালাম, আমি দেখতে পেলাম আমি যাদের পিছনে পড়েছিলাম এই গাধাটা আল্লাহর নবীকে বহন করার কারণে সবাইকে পিছনে ফেলে আমাকে সবার আগে বাড়িতে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া আরো বর্ণনা করেন যে আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমার বাড়ির ভিতরে নিয়ে গেলাম, বাড়ির ভিতরে নিয়ে যাবার পর আমার বাড়ির ভিতরে কুয়ায় পানি বাড়লো, খেজুর গাছের ভিতরে খেজুর বাড়লো, যত শস্য ফসল ছিল সব বাড়তে লাগলো। এবং কি আমার স্তনে দুগ্ধ কম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্তনের ভিতরে দুগ্ধ বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পয়গম্বর এইভাবে করে হাঁটি হাঁটি পা পা করে যখন আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, আল্লাহ পাকের পয়গম্বর ছয় বছরের বয়সে যখন পা দিলেন, আল্লাহ পাকের পয়গম্বর আল্লাহর নবী আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু এবার কি করলেন, ছয় বছর যখন হয়ে গেলেন হযরত আমেনার কাছে ফিরে গেলেন। আমেনার কাছে যখন ফিরে গেলেন, ফিরে যাবার পর হযরতে আমেনার হযরতে আমেনার হযরতে আমেনার ঘরে যখন ফিরে গেলেন, প্রত্যেক দিন আল্লাহর নবী মাঠের ভিতরে খেলা করতে যান। আল্লাহর পয়গম্বর প্রত্যেক দিন খেলা করতে যান। প্রত্যেক দিন খেলা করতে গিয়ে হঠাৎ করে মাঠের ভিতর থেকে সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে ফিরে না। আল্লাহর নবীর আম্মা জান হযরত হালিমা হযরতে আমেনা চিন্তিত হয়ে গেলেন। হযরতে আমেনা চিন্তিত হয়ে গেলেন, আমার সন্তান কোথায় রয়েছে, সন্ধ্যা হয়ে গেল। প্রত্যেক দিন খেলা করে করে প্রত্যেক দিন সন্ধ্যা হতে না হতেই আবার বাড়িতে ফিরে আসে, আজকে কেন আসে না? আমার ভাইয়েরা, হযরতে আমেনা আল্লাহর নবীকে খুঁজতে গেলেন, মাঠের চারপাশ দিয়ে খুঁজতে খুঁজতে কোথাও পেলেন না।
দেখতে পেলেন দূর দেশে পাহাড়ের পাদদেশে দেখা যায় আল্লাহর নবী কান্না করতেছিলেন। আল্লাহর নবী কান্না করতেছিলেন। হযরতে আমিনা আল্লাহর নবীর পাশে গিয়ে দাঁড়ালেন। পাশে গিয়ে দাঁড়ায়া আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার সন্তান রে, প্রত্যেক দিন খেলা করে তুমি বাড়িতে চলে যাও, আজকে কেন তুমি বাড়িতে যাচ্ছ না? আজকে কেন এই পাহাড়ের পাদদেশে অন্ধকার হয়ে গিয়েছে, তুমি কেন এখন পর্যন্ত তুমি এই পাদদেশে কান্না করতেছো, তোমার সমস্যা কি? আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী হযরতে আমিনাকে বর্ণনা দেন যে আম্মা জান, ও মা জি, আমি কয়েকদিন যাবত আমি মাঠের ভিতরে খেলা করতে আসি, আমি কয়েকদিন যাবত মাঠের ভিতরে খেলা করতে আসি, আমি দেখতে পাই সন্ধ্যা হতে না হতেই কিছু লোক, কিছু মুরব্বী সাইজের লোক আসে, আইসা আমার বন্ধু বান্ধবদেরকে কমালে কপালের মাঝখানে চুমু দিয়ে, গালের মাঝখানে চুমু দিয়ে কোলে নিয়ে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। এতদিন পর্যন্ত খেলা দেখতে আসলাম, এখন পর্যন্ত আমাকে কেউ রিসিভ করতে আসলো না। ও আম্মা জান, আমার পিতা কি দুনিয়ার মাঝে নাই? হযরতে আমিনা জর্জর করে কান্না করে দিলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও বেটা রে, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি তো ইয়াতিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইয়াতিম হিসেবে দুনিয়ার মাঝে পাঠায়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত ইয়াতিম মিসকিন রয়েছে, কেউ যেন বলতে না পারে, কেউ যেন বলতে না পারে ইয়াতিমের বিষয়ে কি রকসুদ দেওয়া যায় নাকি, কেউ যেন বলতে না পারে এটা যে আমি ইয়াতিম, আমার বিষয় কি বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর, আমার হাবিবকে আমি জাতির সামনে আমি ইয়াতিমদের সর্দার হিসেবে বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইয়াতিম মিসকিনদেরকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়াতিমদেরকে ভালোবাসতে বলেছেন। শুধু আল্লাহ তাআলাই বলেননি, আল্লাহর নবী বলেছেন, কোন বান্দা যদি ইয়াতিম মিসকিনকে ভালোবাসে, কোন ইয়াতিমের মাথায় যদি হাত রাখে, কোন ইয়াতিমদেরকে যদি কাছে টানে, কোন ইয়াতিমকে এক বেলা খেতে দেয়, সে যেন ভালোবাসে মন থেকে যদি কেউ ভালোবাসে, সেই বান্দা আমি আল্লাহর নবীর সাথে সরাসরি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজ সমাজের ভিতরে এতিম মিসকিনদেরকে তিরস্কার করা হয়। আমার ভাইয়েরা, এতিম মিসকিনের এতিমদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করে একটা সন্তান এতিম হয়ে গেছে, এতিম হওয়ার পর এবার চাচায়েরা চিন্তা ভাবনা করে ওই এতিম সন্তানটার সম্পদগুলি কিভাবে বাগ বাটোয়ারা করা যায়। এতিমদেরকে এইভাবে ঠকানোর চিন্তা ভাবনা যারা করে তারা ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলে দিয়েছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আখিরাতকেই অস্বীকার করলো। আমার ভাইয়েরা, এজন্য আমাদেরকে এতিম মিসকিনদেরকে বেশি বেশি ভালোবাসতে হবে। মিসকিন বাড়িতে যায়, এতিম মিসকিন মিসকিনরা ভিক্ষা করতে যায়, ভিক্ষা না দিয়ে তাদেরকে তিরস্কার করা হয়। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছেন, এতিম মিসকিনদেরকে দূর দূর ব্যবহার করে না, খারাপ ব্যবহার করেও না, তিরস্কার করেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, যদি তাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করো, যদি তাদেরকে যদি তাদেরকে তিরস্কার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা সরাসরি জাহান্নামের ভিতরে চলে যাবেন। এজন্য ভাইয়ের আমার, আমাদের করণীয় এতিম মিসকিনদেরকে বেশি বেশি ভালোবাসা এবং কাছে টানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এতিম মিসকিনের উপরে বেশি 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 ভালোবাসা যেন অন্তরের ভিতরে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের অন্তরের ভিতরে এতিম মিসকিনের ভালো।